আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় বন্ধুরা, এই যে গাছটি দেখছেন, ভালো করে দেখুন সবাই, সুন্দর করে দেখুন কতটা উপকারী আমি আপনাদের বলছি। আমাদের প্রায় লোকের বাড়িতে এই গাছটি আছে, বাড়িতে না থাকুক বাগানে আছে, গোড়ার সাথে আছে, বেড়ার সাথে আছে, যেখানে সেখানে আপনি পাবেন খোঁজ করলে। খোঁজ করে কি করবেন, এই যে খালি ফুল দেয় তা নয়, এতে ফল হয়, ফুল ফল দুটোটাই হয়। পাতাগুলো দেখুন কত স্বচ্ছ, কত সুন্দর দেখতে। মহান রব্বুল আলামিনের সৃষ্টি, আমরা কেউ যেন ভুল না বুঝি। এটা কিন্তু আয়ুর্বেদ শাস্ত্রের কঠিন একটি ওষুধ গাছ, কঠিন আকারে ওষুধের ক্ষমতার ভিতরে আল্লাহ পাক দিয়েছেন। কতটা উপকারী আপনারা যদি জানেন চমকে উঠবেন। তার আগে আপনাদের বলছি, আমার চ্যানেলটি যারা, আমার এই ভিডিওটি যারা ইউটিউবে দেখবেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। যারা ফেসবুকে দেখবেন তারা ফলো করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। এটা আপনাদের কাছে বলা থাকলো, আগে থাকতে বলে দিলাম সবাইকে। প্রতিনিয়ত ভিডিও পেতে আমার সাথে থাকুন ইনশাআল্লাহ। কবিরাজ আপনাদের শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাকে যেটুকু জ্ঞান দিয়েছেন আপনাদের প্রতিনিয়ত দিচ্ছি, এবং বাকি যে কদিন আল্লাহ দেওয়ান সেই কদিন আপনাদেরকে দিব। এবার আপনাদের এই গাছটির নাম বলি। এই গাছটির নাম হচ্ছে আপনার কামিনী ফুল গাছ। কামিনী ফুল গাছ। দেখুন, আমি একটা ডাল নিয়ে আসছি, ডাল এনে আপনাদেরকে দেখাচ্ছি এবং ভিডিওটি তৈরি করছি। এই গাছটা কি করবেন, কি ওষুধের ক্ষমতা রাখে বলি দুই চারটা আপনাদেরকে, একেবারে না বললে তো হবে না, বলতে হবে। এবার আপনারা শুনুন, যদি কোনো লোকের হাত পা কোথাও যদি পুড়ে যায়, সাথে সাথে রস করে পাতা এনে রস করে জায়গায় লাগায় দিবেন। ইনশাল্লাহ দেখবেন যে কয়েকদিন লাগালে আপনার পোড়া দাগ উঠে গেছে এবং যন্ত্রণা কমে গেছে। যদি কোনো লোকের হাঁপানি, শ্বাসকাশ, বিভিন্ন ধরনের কাশ থাকে, এই কাশের জন্য এটা খুবই উপকারী। চা চামচের হাফ চামচ রস প্রত্যেকদিন দুবেলা খাবেন। নিয়ম আপনি নিজে করে নেবেন কোন কোন বেলা খাবেন। কয়েকদিন খান ইনশাল্লাহ দেখবেন যে উপশম হয়ে গেছে, ইনশাল্লাহ সেরে যাবে যদি আপনি দীর্ঘদিন খেতে পারেন বা ভালো একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরে খাবেন। যারা আয়ুর্বেদিক চিকিৎসা করে থাকেন তাদের থেকে, আমার থেকেও জ্ঞানী রাখেন তারা, অনেক অনেক জ্ঞান, হাজার হাজার গুণ জ্ঞান আছেন তাদের, তাদের কাছ থেকে জেনে নিয়ে খাবেন। যাদের পেটে সমস্যা আছে, পেটের সমস্যার জন্য কঠিন ওষুধ, পেটের সমস্যার জন্য খুবই উপকার করে এই পাতাটি। আপনারা দেখুন, দেখলে ভালো করে চিনবেন পাতাটি। এটা কিন্তু কামিনী ফুল গাছের পাতা, কামিনী ফুল গাছ। সবাই মনে রাখবেন গাছটির নাম কামিনী ফুল গাছ।
যাদের জ্বর হয়, প্রায় সময় শরীরে জ্বর থাকে, অ্যালার্জির সমস্যা আছে, শরীরে অ্যালার্জি জাগে, জ্বরের জন্য মহা ঔষধ। নিয়মটা আগে যেভাবে বলছি ঠিক সেই নিয়মে আপনারা খাবেন। জ্বর, কঠিন জ্বর আছে, অ্যালার্জিতে আপনার শরীরের অবস্থা খুব খারাপ, একজিমা আছে, পায়ে হাতে যেখানে সেখানে শরীরে বিভিন্ন জায়গায় একজিমা হয়, দায় দায় চুলকানি, ফুলকুড়ি, বিভিন্ন ধরনের ঘাপ ফাসলা যাকে বলে, এগুলো যাদের শরীরে হয় তাদের জন্য খুবই ফলপ্রসূ ওষুধ। তারা চেষ্টা করবেন ব্যবহার করার জন্য, ইনশাল্লাহ ব্যবহার করলে সুফল পাবেন। রস করে আপনার ক্ষত স্থানে লাগিয়ে দিবেন। হাত পা কেটে গেছে, কোনো কিছু হাতে আপনার রক্ত মানছে না, আপনি পাতার ছিঁড়ে এনে রস করে সাথে সাথে রস সেখানে লাগিয়ে দিন, দেখবেন ইনশাল্লাহ রক্ত বন্ধ হয়ে গেছে। ব্যবহার না করলে আপনি বুঝবেন না, ব্যবহার যে করে সে জানে। গাছে কখনো বেইমানি করে না, বেইমানি আমরা করি, কারণ আমরা একদিন ব্যবহার করলে তো দুই দিন করি না, দুই দিন করি তো তিন দিন করি না। এই অভ্যাসটার কারণে আমরা কিন্তু উপকারটা তেমন একটা পাই না। তা আমরা তাদের আস্থা রাখি, আল্লাহর পরে বিশ্বাস রাখি, ইনশাল্লাহ ব্যবহার করলে সুফল পাবো। তাই সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, শেয়ার করে সহযোগিতা করবেন। অন্য ভাই বোনদের মা বাপ যারা আছেন তাদেরকে জানানোর জন্য সহযোগিতা করবেন, করলে আপনি সওয়াব পাবেন। কিসের সওয়াব পাবেন? আপনি ব্যবহার করুন এবং অন্যকে ব্যবহার করার সুযোগ দিন। আল্লাহ তরফ থেকে আপনাকে আল্লাহ পাক যা যা দিবেন আপনি সওয়াব পাবেন। পাতাটি ভালো করে দেখুন, এটা কিন্তু আপনার কামিনী ফুল পাতা, ফুল গাছের পাতা, কামিনী ফুল গাছের পাতা। ভিডিওটি তো সবাই দেখছেন, বেশি বেশি শেয়ার করবেন। যারা ইউটিউব দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক দেখবেন তারা ফলো করে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। এটা আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ। ভিডিও বেশি লম্বা করব না, অল্পের ভিতরে আপনাদেরকে ছেড়ে দিলাম। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।